আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। তো দেখতে দেখতে আরেকটা নতুন অধ্যায় চলে আসছি। সত্যি বলতে গতকাল রাতে হচ্ছে ক্লাসটা দেওয়ার কথা, বাট প্রচুর পরিমাণে অসুস্থ আমি, অ্যান্ড এখনও অনেক বেশি হচ্ছে আসলে ক্লান্ত লাগতেছে। বাট that two মনে হলো যে না, আসলে এভাবে ক্লাসটা আমার রাখাটা ঠিক করতেছি না, একটা একটা করে আল্লাহর নাম ধরে দিয়েই দিই ক্লাস। তোমাদেরও তো এক্সাম সামনে চলে আসছে, যা সম্ভাবনা মনে হচ্ছে পরীক্ষা একটু পিছালেও পিছাইতে পারে। পিছালে কি খুশি হবা তোমরা এমনি? আচ্ছা যাই হোক, আল্লাহ হচ্ছে তোমাদের পরিশ্রমটা সার্থক করুক, এটাই হচ্ছে দোয়া রইল আর শুভকামনা। তো বেশি কথা না বাড়াই, পড়ার মধ্যে চলে আসি। বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমরা হচ্ছে মেনলি মহাকর্ষ অধ্যায়টা নিয়ে পড়াশোনা করব। খুবই ইজি, খুবই সোজা সোজা কিছু সূত্র, আহামরি কোনো কিছুই নাই। মানে এই চ্যাপ্টারটা বুঝছো, স্টুডেন্টরা ফার্স্টটা ভেক্টরের মতো চয়েস করে যে এখান থেকে সিকিউ আনসার করবো, এখানে এমসিকিউ ভুল করা যাবে না, এই টাইপসের একটা অধ্যায়, খুবই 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 সোজা। হ্যাঁ, তো শুরু করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা, প্রথম এমসিকিউ যেটা, গ্রহের গতির ক্ষেত্রে একটি নক্ষত্র থেকে গ্রহকে সংযোগকারী সরলরেখা সমান সময়ে সমান ক্ষেত্রফল অতিক্রম করে, এটি কোন নীতির সরাসরি ফল? আচ্ছা, শক্তি সংরক্ষণ নীতি। আমরা ধরো ইন্টার পর্যন্ত বেসিক্যালি যদি শক্তি নীতি মানে সংরক্ষণ নীতি শিখি, তাহলে আমরা মানে কয়েকটা শিখছি, যেমন কি ভরবেগের সংরক্ষণ নীতিটাই বেশি শিখছি। আমরা কিন্তু আলাদাভাবে ভরের সংরক্ষণ নীতি বা বেগের সংরক্ষণ নীতি বা শক্তি সংরক্ষণ নীতি এরকম কোনো কিছু কিন্তু শিখি নাই। যেমন শক্তি সংরক্ষণ কেমনে থাকবে বলো? ধরো আমরা যখন একটা জিনিসে ঘর্ষণও করতেছি বা কোথাও হচ্ছে শক্তি ফোর্স দিচ্ছি, তখন কি হচ্ছে, মানে কিছু শক্তি চলে যাচ্ছে, তাই না? ধরো গতি শক্তি থেকে বিভব শক্তিতে গেল, কিন্তু শক্তির তো কোনো ধরো মানে শেষ নাই, কিন্তু ধরো একটা চেঞ্জ তো হচ্ছে। তো এখানে কোন নীতিটা সরাসরি, কথাটা বুঝো, কোন নীতিটা সরাসরি ফলাফল বলছে। হ্যাঁ, মানে গ্রহকে সংযোগকারী সরলরেখা সমান সময় সমান ক্ষেত্রফল অতিক্রম করছে। এবার দেখো কেন ভরবেগের সংরক্ষণ নীতি হবে। আমরা ভরবেগের যে সংরক্ষণ নীতিটা পড়ছিলাম, ওই যে m1 u1 plus m2 u2 equal to m1 v1 plus m2 v2, ওই যে সংঘর্ষের ম্যাথগুলোর ক্ষেত্রে স্থিতিস্থাপক সংঘর্ষ, তো একটা সংঘর্ষের বিষয় আসছিল, কিন্তু এখানে তো এরকম কিছু হচ্ছে না, তাহলে এটাও বাদ। এবার ভরের সংরক্ষণ নীতি, একটা জিনিস বুঝো, প্রতিটা মানে একটা জিনিস ভর, আমরা একটা মানে সংঘর্ষ হওয়ার পর ওই ভরটা কি কখনো কনস্ট্যান্ট থাকে? একটু হলেও তো চেঞ্জ হয়। ধরো আমি একটা জিনিস ভেঙে ফেলছি বা যে কোনো কিছু। আর আরেকটা দেখো, কৌণিক ভরবেগের সংরক্ষণ নীতি। দেখো কৌণিক ভরবেগ, এই কনসেপ্টটা আমাদের কাছে সম্পূর্ণ নিউ, আমরা কিন্তু অ্যাকচুয়ালি জানিও না যে কৌণিক ভরবেগের কনসেপ্টটা। কিন্তু একটা জিনিস বোঝার চেষ্টা করো, আমরা যখন জড়তার ভ্রামক টাইপসের কনসেপ্টগুলো নিয়ে কথাবার্তা বলি আর কি, তখন আমরা পৃথিবীর সাথে একটা কানেকশন থাকে না যে সূর্যের সাথে একটা পৃথিবীর কানেকশন থাকে কৌণিক ভরবেগের ক্ষেত্রে, তো ওই জিনিসটা চিন্তা করতে পারি। একটি নক্ষত্র থেকে গ্রহকে হচ্ছে সংযোগকারী সরলরেখা সমান সমান সরল ক্ষেত্রফল অতিক্রম করে, এটা হচ্ছে কৌণিক ভরবেগের সংরক্ষণ, এটা থেকে মাথায় রাখি। আর আমার যেটা আমি বললাম যে একটু চিন্তা করবা যে বাকি তিনটা কেন হয় নাই, এই টাইপসের চিন্তা করলে বাকিগুলা ধরতে পারবে। অ্যান্ড এটাও তুমি চিন্তা করো যে শক্তি সংরক্ষণ নীতি কোন ক্ষেত্রে হইতে পারতো, ভরবেগের সঙ্গে যেহেতু একটা এমসিকিউ চলেই আসছে, একটু বাকি তিনটাতেও কি কি ক্ষেত্রে হয় ঘটনা একটু পড়তেই পারো আর কি, একটা অ্যানালাইসিস করে নিবা আর কি। আচ্ছা, সূর্যের চারদিকে শুক্র ও পৃথিবীর কক্ষপথে ব্যাসার্ধের অনুপাত দিছে 54:75। পৃথিবীতে 365 দিনে এক বছর হলে শুক্রতে কত দিনে এক বছর হবে? আচ্ছা, একটা জিনিস বুঝো, আমরা সূত্রটা কি জানি, টি স্কোয়ার সমানুপাতিক আর কিউব। এই যে দেখো টি স্কোয়ার, তো যখন সমানুপাতিক সম্পর্ক এদিকে বাড়লে এদিকেও বাড়বে। এখন 54:75, শুক্র ইষ্ট হচ্ছে পৃথিবী, পৃথিবীর জন্য যখন মানে 75 বলতেছি, হ্যাঁ পৃথিবীর ক্ষেত্রে কি বলতেছি অনুপাতটা তোমার 75, তাহলে শুক্রর ক্ষেত্রে 54 যখন বলছে আরেকটু শুক্রর ক্ষেত্রে তোমার সময়টা কমবে, তার মানে 365 দিন থেকে কম করে, হ্যাঁ। তো 323 333, দেখো এই একটু জাস্ট ক্যালকুলেশন না করে একটু চিন্তা করো, 323 333 মানগুলো একদম 365 কাছে না, কিন্তু রেঞ্জটা দেখো 54:75, অনেক গ্যাপ না, প্রায় ধরো 10-15 গ্যাপ না, প্রায় একটু কম হবে। তো তুমি 223 অথবা 233-এর মধ্যে কনফিউজড হবা, এটার জন্য তোমার ক্যালকুলেশন করা লাগবে। কিন্তু এটা যে মানগুলো দেওয়া আর কি, এটা তোমার একটু ধরো ক্যালকুলেটর লাগবেই বলতে গেলে, হ্যাঁ। ধরো কিউবের মান আছে, দেন এটাকে তোমার √3/2 করা লাগে টি স্কোয়ার, তো এটা একটু তোমার ক্যালকুলেটারের ম্যাথ সত্যি বলতে আইডিয়াতে যতটুকু করা যায় এতটুকু বলে দিছি। আর 223 আর 233, দেখো এখানে 223 আসছে, আমি 233 জায়গায় আসছি, এই আর কি। আর যাই হোক, আচ্ছা এই গেল কেপলারের সূত্রগুলো গেল। এরপর সেটা মহাকর্ষ বল নিউটনের সূত্র। 1 কেজি ভরের দুটা বস্তুকে 1 মিটার দূরত্বে স্থাপন করলে এদের মধ্যবর্তী আকর্ষণ বল আমরা নিজেরা জানি 6.673 × 10⁻¹১ নিউটন, এটা তো সবাই জানে। F equal to জি মহাকর্ষ ধ্রুবক m1 m2 by d square দিয়ে জাস্ট ক্যালকুলেশন করে দিবা, এটা চলে শেষ। আচ্ছা এই ম্যাথটা, এটা কিন্তু খুব মানে এই এমসিকিউটা খুব ইন্টারেস্টিং একটা এমসিকিউ, খুবই জোস, আমার খুব ফেভারিট একটা এমসিকিউ। তোমাদেরকে বুঝাইতে গিয়ে বুঝে হায়ার ম্যাথ টাইম সব বুঝাই ফেলবো, হ্যাঁ। আচ্ছা বিসমিল্লাহির রহমানির রহিম। এম ভরের বস্তুকে কেটে এম ছোট হাতের এম ও এম মাইনাস এম ভরের বস্তুতে রূপান্তরিত করা হলো। এম বাই এম, বড় হাতের এম বাই ছোট হাতের এম কত হলে এদের মহাকর্ষ বল সর্বোচ্চ হবে? হাইলাইটেড ওয়ার্ডগুলো একটু বুঝো, মহাকর্ষ কখন সর্বোচ্চ হবে বলতেছে মহাকর্ষ বল, এখানে একটা অনুপাত দিছে, কোনো কিন্তু নির্দিষ্ট মান দেয় নাই। আর এম ভরের বস্তুটা কনস্ট্যান্ট, কিন্তু এই দুটা কিন্তু আমরা বলতে পারছি না। তা এই ম্যাথটা আমি একটু তোমাদেরকে বুঝাই, আমি একটা পেজে লিখে রাখছি ম্যাথটা। আচ্ছা দেখো আমি বলতেছি যে এম ভরের একটা বস্তু ভাঙছে, হ্যাঁ এম ছোট হাতের এম, তাহলে আরেকটা কি, আরেকটা অংশ কি এম থেকে বড় হাতের এম থেকে ছোট হাতের এমটাই তো আরেকটা অংশ হবে। তো জিনিসটা বুঝো, এই বড় হাতের এমটা তোমার একটা কনস্ট্যান্ট মান, কিন্তু এই যে এম মাইনাস এম বা এম, এটার মানটা আমরা জানি না, তার মানে কি এটা কি চেঞ্জ হচ্ছে, ভেরিয়েবল।
বুঝছো তো? এই দুটো কিন্তু ভেরিয়েবল, আর এটা কি কনস্ট্যান্ট, মানে এটা কোনো চেঞ্জ হবে না, কিন্তু এই দুটো তো আমরা জানি না, এই জন্য তো আমি এখানে অনুপাত হিসেবে বলে দিচ্ছি যে এত বস্তুতে পরিণত, অনুপাত যেহেতু বলছি তার মানে এই দুটো অবভিয়াসলি ভেরিয়েবল। তো জিনিসটা কি হচ্ছে, যেহেতু তোমার ফোর্সের কথা বলতেছি মহাকর্ষ বল, তাহলে এম মাইনাস এম আর এম বড় বস্তুর মধ্যে একটা আকর্ষণ আছে, মানে আর দূরত্ব হচ্ছে তোমার আকর্ষণটা মিলে কাজ করছে। আমাদেরকে বলছে কি বড় হাতের এম বাই ছোট হাতের এম কখন সমান হবে, যখন হচ্ছে এফ ম্যাক্স। তো তোমার মহাকর্ষ বল সর্বোচ্চ হওয়ার যেটা তোমার মেইনলি শর্ত সেটা হচ্ছে যে কি ডিএফ বাই ডিএম, মানে তুমি ডিফারেন্সিয়েশন করবা এম সাপেক্ষে তোমার হচ্ছে ইকুয়াল টু জিরো যখন হবে, এটাই হচ্ছে তোমার মানে ম্যাক্সিমাম এফ হওয়ার শর্ত। তো আমরা ডি বাই ডিএম আর এদিকে এফ এর যেটা মান সেটা লিখে দিব G M M minus M. এই এম মাইনাস এমটা কেন, ওই যে আমরা কি বলছি এম ওয়ান এম টু না, তো এখানে এম ওয়ান এটা এম টু এটা ধরে নাও, তারপর আর স্কোয়ার। তো এবার হচ্ছে আমরা ডিফারেন্সিয়েশন করছি, দেখো এম আর এম যখন তোমার সেম হয়ে যাচ্ছে তাহলে ওয়ান, আর এই এমটা হচ্ছে সহগ, তাহলে এটা আলাদা চলে আসবে। আর এদিকে দেখো মাইনাস এম না, তো তোমার হচ্ছে যখন আবার ডিডিএম করতেছি তখন হচ্ছে যে কি তোমার মানে সহগটা সামনে চলে আসবে, twice M minus twice M equal to zero. তো M equal to twice M, তাহলে বড় হাতের এম বাই ছোটো হাতের এম ইকুয়াল টু টু। জিনিসটা বুঝতে কেমন হয়েছে, আমরা কিন্তু এগুলো আগে একবার হচ্ছে গুণ করে নিছি, এম ইন্টু এম ছোটো হাতের M, M minus M square, তারপর এম স্কোয়ারটাকে তোমার ডিফারেন্সিয়েশন করছে টোয়াইস এম। ওই যে আমরা একটা সূত্র জানি না, মানে a to the power n হলে তোমার যখন না a to the power n না, ধরো এমনিতে পাওয়ার এন থাকলে সামনে এনটা চলে আসে, দেন একক হচ্ছে তোমার মানে যেটা পাওয়ার থাকে সেটা এক ঘাত কমে টু ওয়াইস মাইনাস ওয়ান হয়, তো ওয়ান হয়ে যায় এটাই, বুঝছো? আর এদিকে জি বাই আর স্কোয়ারটা এদিকে নিয়ে গেলে তোমার জিরো হয়ে যাচ্ছে, তাই এম ইকুয়াল টুয়াইস এম, তাই M by M equal to two, বুঝছো? এইটা কিন্তু খুবই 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 জোস একটা কনসেপ্ট, কিন্তু আমার প্রচুর ভালো লাগছিল এটা যখন ফার্স্ট টাইম আমি সলভ করছিলাম আর কি। আচ্ছা যাই হোক, এরপর দুটি কণার মধ্যে মহাকর্ষ বল কেমন পরিবর্তন হবে যদি একটি কণার ভর পূর্বের দ্বিগুণ আর অন্য কণার ভর তিনগুণ করা হয়, একই সাথে তাদের মধ্যবর্তী দূরত্ব কত গুণ হবে? আচ্ছা আমাদের হচ্ছে তোমার ভর দিয়ে দিছে, তাহলে দূরত্বটা আমরা কি জানি F equal to M one M two by D square R G into মহাকর্ষ ধ্রুবক। তো আমাদের অনুপাত এম আর এম ওয়ান আর এম টু এর যে চেঞ্জগুলো ওগুলো মান বসাই দিব, দেন হচ্ছে যে ডি এর যে অনুপাত সেটা বাইর করবো, তো আসছে শেষ। আচ্ছা গাছের একটি আপেল পৃথিবীকে এফ বল আকর্ষণ করলে পৃথিবী আপেলকে এফ বল আকর্ষণ করছে, সুতরাং অবভিয়াসলি বড় হাতের এফ ইকুয়াল টু ছোট হাতের এফ, তোমার আকর্ষণটা সেম বলে এটা হচ্ছে, তাই না? আচ্ছা মহাকর্ষ ধ্রুবকের জি এর এসআই একক ওই যে N M square KG inverse two, এটা তো মুখস্থ বলা যায়। অথবা এটা তোমার যেটা আরেকটা একক সেটা হচ্ছে যে লাটিম দিয়ে মনে রাখা যায়, L cube into T inverse two M inverse one, লাটিম দিয়ে মাথায় রাখতে হবে আমি কনসেপ্টটা। আচ্ছা যাই হোক, আর দূরত্বে রাখা দুটি ক্ষুদ্র কণার মধ্যে পরস্পর মধ্যাকর্ষণ আকর্ষণ বল এফ, কণা দুটোর মাঝখানে একটা লোহার পাত রাখলে, ভারী লোহার পাত রাখলে তাদের মধ্যে আকর্ষণ বল কত হবে? দেখো এখানে তোমার ওয়ার্ডটা একটু বুঝো, এখানে মাধ্যাকর্ষীয় আকর্ষণ বল বলছে, হ্যাঁ মাধ্যাকর্ষণ বল কিন্তু মাধ্যমের উপর, আমরা পড়ছিলাম ওই যে জি কিন্তু তোমার মাধ্যমের উপর ডিপেন্ডেন্ট করে না, তাই এফই তো হবে।
জিনিসটার উপর ডিপেন্ড যখন করতেছো। তো এই হচ্ছে এখন ম্যাথ টাইপসের কথাবার্তাগুলো আসবে, ম্যাথ রিলেটেড। এখানে কিছু জিনিস আসলে লাগে, অসীম দূরত্বে কখন হচ্ছে জি এর মান সবচেয়ে বেশি কোথায়, সবচেয়ে কম কোথায়, খনির নিচে গেলে কি হয়, গাছের উপর উঠলে কি হয়, পাহাড়ের উপর উঠলে কি হয়, জি এর মান কখন কি হয়, এগুলো একটু মাথায় রাখতে হয়, কারণ এই রিলেটেড আসলে ম্যাথগুলো আসে। আচ্ছা, পৃথিবীর ব্যাসার্ধ আর হলে ভূপৃষ্ঠ হতে কত উচ্চতায় জি এর মান পৃথিবীর তুলনায় হচ্ছে 4 গুণ কমে যাবে। আমরা সূত্রটা জানি G prime by G equal to R square R plus H. এখান থেকে তুমি সমানুপাতিক মানে মানগুলো বসাই দিবা, just 1 by 4 R by R plus H, then হচ্ছে যে উত্তর আসবে এইচ ইকুয়াল টু আর। আচ্ছা, জি এর মান সর্বাধিক কোথায়? মেরু অঞ্চলে। মেশিন দিয়ে বলছিলাম, মেশিনে কি তোমার দ্রুত সময় চলে বলছিলাম না, মেরুতে আর শীতে, মনে আছে? আচ্ছা, এগুলো তোমাদেরকে বলা হয় নাই, অধ্যায়টা তো এখন আসেনি। আচ্ছা যাই হোক, পৃথিবীর ভর বড় হাতের এম ও ব্যাসার্ধ আর হলে পৃথিবীর পৃষ্ঠে জি বাই জি এর অনুপাত কত? আমরা জি ইকুয়াল টু কি চাই? G M by R square. তো জি বাই জি তো কাটাকাটি হয়ে যাবে, তাহলে বাকি এম বাই আর স্কোয়ার শেষ। আচ্ছা, অভিকর্ষীয় ত্বরণ জি এর পৃথিবী পৃষ্ঠ হতে গভীরতা এইচ এর, এক পৃথিবী পৃষ্ঠ থেকে নিচে যাচ্ছে, তো G prime equal G equal to 1 minus H by R. তাহলে তোমার এইচ এর সাথে কি সমানুপাতিক যেহেতু সম্পর্ক, কিন্তু নিচের দিকে নামতেছে, হ্যাঁ, তাহলে এটা তোমার ঢালটা কি ঋণাত্মক হবে, ডি নাম্বার হচ্ছে উত্তর। এ ও বি গ্রহদ্বয়ের ভর যথাক্রমে এম ও টয়েস এম, তাহলে ব্যাসার্ধ হচ্ছে আর ও টয়েস এম, তাহলে হচ্ছে অভিকর্ষ ত্বরণের অনুপাত। তো আমরা কি জানি G equal to G M by R square. তো এম এম এর সাথে সমানুপাতিক সম্পর্ক আর আর এর সাথে তোমার ব্যস্তানুপাতিক সম্পর্ক, তাহলে হচ্ছে তোমার মানগুলো বসাতে 2:1। আচ্ছা, আমি তোমাকে এই কনসেপ্টটা একটু লিখে বুঝাই, তাহলে হচ্ছে এই রিলেটেড কোনো ম্যাথেই তোমাদের ইনশাল্লাহ প্রবলেম হবে না আর। দাঁড়াও, আচ্ছা জিনিসটা একটু বুঝো, তোমার ভর দুটো বলে দিছে এ ও বি এর এম ও এম, আর ব্যাসার্ধ বলে দিছে আর ও টয়েস আর, তো হচ্ছে অনুপাত বাই করতে বলছে। দেখো আমরা কি জানি G equal to G M by R square, তো জি এর সাথে হচ্ছে এম বাই আর স্কোয়ার হচ্ছে তোমার সমানুপাতিক সম্পর্ক। দেখো এম এর সাথে হচ্ছে তোমার জি সমানুপাতিক, কিন্তু আর স্কোয়ারের সাথে কি তোমার ব্যস্তানুপাতিক। তো জি এ বাই জি বি যেহেতু তোমার এম এর সাথে সমানুপাতিক, তাহলে এখানেও একটা হবে, এখানেও একটা হবে, আর এখানেও বি, এখানে বি, যেহেতু তোমার আর এর সাথে ব্যস্তানুপাতিক সম্পর্ক, তাহলে আর বিটা উপরে চলে আসবে আর আর এটা তোমার নিচে চলে আসবে। কারণ কি, যখন জি এর মান বাড়বে তখন আর এর মান কমলে হচ্ছে তোমার জি এর মান বাড়বে, এটা হচ্ছে তোমার ব্যস্তানুপাতিক সম্পর্ক বলে, তাই না? তো এটা হচ্ছে তোমার উল্টো দিক হয়ে বসবে। দেন হচ্ছে তুমি জাস্ট মানগুলো বসাতে দিবে এম বাই টয়েস এম, এদিকে টয়েস আর বাই আর, তো আর আর কাটাকাটি করে চলে টয়েস ইকুয়াল টু 4, 4-এর সাথে 2 কাটাকাটি চলে গেলে উপরে তোমার 2 থাকবে, তাহলে এম এম চলে যাচ্ছে, তাহলে 2 ভাগের 1, তাহলে হচ্ছে 2:1, ঠিক আছে? আচ্ছা, মোট ভরকে অপরিবর্তিত রেখে পৃথিবীর ব্যাসার্ধ বর্তমান ব্যাসার্ধ এক তৃতীয়াংশ হয়ে গেলে অভিকর্ষজ ত্বরণের মান কি হবে? তো 9 গুণ হয়ে যাবে, তাই না? ওই যে তোমার এইচ এর সাথে যে একটা সম্পর্ক ছিল G equal to 1 plus H by R, এগুলো দিতে আবার পড়ছি না। আচ্ছা, একটি বস্তুর ভর 12 মিলিগ্রাম, পৃথিবীর কেন্দ্রে বস্তুটি কত বলে আকর্ষিত হবে? তা এফ এর মান বাই করতে বলছে, তাহলে কি এম এ, তো 12 ইন্টু 10 বাই 6-এর সাথে তোমার 9.8 গুণ করে দিবে। অথবা হচ্ছে যে আমি বলি আকর্ষণ জিজ্ঞাসা করতেছেন W equal to M G, এটা দিয়েও বলতে পারো।
আচ্ছা, কত অক্ষাংশে জি এর মান সর্বাধিক? 90 ডিগ্রিতে। বিষুবীয় অঞ্চল হতে মেরু অঞ্চলের দিকে, দেখো মেরুতে হচ্ছে তোমার জি এর মান মেনলি বৃদ্ধি পায়, তাহলে বিষুব থেকে যখন মেরুতে যাবো তাহলে হচ্ছে বৃদ্ধি পাবে, আর যদি বলতো মেরু থেকে বিষুবে যাচ্ছে তাহলে কি হচ্ছে কমে যেত, ঠিক আছে। ভূমি হতে এম ভরের কোনো বস্তুকে টয়েসার উচ্চতায় উত্তোলন করতে কত কাজ করতে হয়? তো এটা একটা তোমার বুঝছো মানে কনসেপ্টটা বাই করার একটা সূত্র আছে, যেমন এই যে মানটা দিচ্ছে G M by M one by R minus one by N, এটা কিন্তু একটা তোমার মেনলি মানে অনেক ক্যালকুলেশন বা একটা সূত্র থেকে আসে আর কি, অনেক লেন্দি একটা সূত্র প্রসেস। তো সূত্র প্রসেস জানার দরকার নেই, তুমি জাস্ট পরীক্ষা হলের সময় মাথায় রাখবা যে এখানে থ্রি আর যেটা দিচ্ছে আর কি, দেখো এটা এখানে কিন্তু টোয়াইস আর প্লাস হচ্ছে মেন আরটা যোগ করা লাগে, দেন তোমার ক্যালকুলেশনটা করা লাগে, ঠিক আছে। এই জিনিসটা একটু মাথায় রাখতে হবে যে বলছে কি কোনো বস্তু কণা টোয়াইস আর উচ্চতায় উত্তোলন করতে তোমার টোটাল আরটা যোগ করতে হবে, দেন হচ্ছে তুমি ওটা বিয়োগ করবা যে, ঠিক আছে। তো থ্রি আর হবে কিন্তু, হ্যাঁ। অনেকে থাকবে তোমার ডাইরেক্ট এমজি আর যেটা তোমার ডাব্লিউ ইকুয়াল টু এমজি, যেটা ডাইরেক্ট সূত্র বসাতে চাইবে, আর কিন্তু এটা হবে না, কারণ তোমার কি বলছে উত্তোলন করে ফেলছে, উত্তোলনের ক্ষেত্রে তোমার এটা হচ্ছে মেনলি কনসেপ্ট আর কি, twice M G R by three হবে। আচ্ছা, পৃথিবীর ভর ও ব্যাসার্ধের যথাক্রমে হচ্ছে চাঁদের ভর ও ব্যাসার্ধের হচ্ছে 81 গুণ হচ্ছে 4 গুণ, তাহলে হচ্ছে যে একটি পৃথিবীর পৃষ্ঠে হচ্ছে লোকটার ওজন কত? তো জাস্ট অনুপাতটা বাই করে দিবা, মানগুলো বসায় দিবা, কাটাকাটি করবা, তো হচ্ছে তোমার 128 আসবে। তারপর 648 থেকে তোমার কতটুকু ওজন হারাবে জিজ্ঞেস করছে, আর 128 থেকে হচ্ছে তোমার 648 থেকে 128টা বিয়োগ করে দিবে। আর এফ এর ওটা তো বুঝছো যে সূত্র যেটা ওটা ব্যস্তানু, তোমার তো এখানে জাস্ট ভর আর ব্যাসার্ধের সম্পর্ক তাই না, এম আর জাস্ট আর লাগতেছে, বাকিগুলো তো লাগতেছে না, তো ওই জাস্ট মানগুলো বসাই দিচ্ছে আর কি। আচ্ছা, 2 কেজি ভরের কোনো বস্তুকে চাঁদে ওজন হচ্ছে কত হবে? তো আমরা একটা ছোটোবেলায় জিনিস পড়ছিলাম ক্লাস 10-এ থাকতে I guess, যে মানে চাঁদে কোনো একটা বস্তুর ওজন পৃথিবীর ওজনের এক ভাগে 6 গুণ হয়ে যায়। তো ওইখান থেকে দিচ্ছে W equal to M G 2 into 9.8 by 6, then হচ্ছে ক্যালকুলেশন করে দিবা 3.2 আসবে। এইটা তোমার আসল ক্যালকুলেশনটা অনেক সোজা। ধরো তোমার এটা 10 আছে, 10 দুগুণ 20, তো 20 তোমার 3 6 18, তাহলে 3 প্লাস সামথিং হচ্ছে উত্তর হবে, তো 3 প্লাস একটাই উত্তর আছে এটাই, তো 3.2 উত্তর। আচ্ছা, 3 into 10 to 6 গভীরতা বিশিষ্ট একটি খনি তলদেশে অভিকর্ষজ ত্বরণের মান কত হবে? ভূপৃষ্ঠে অভিকর্ষজ ত্বরণ হচ্ছে 10 ms inverse 2, আর পৃথিবীর ব্যাসার্ধ হচ্ছে 6 into 10 to 6। তো খনির গভীরে হচ্ছে অভিকর্ষজ ত্বরণ, তা আমরা খনির গভীর সূত্রটা হচ্ছে মাইনাস হয়ে যায়, হ্যাঁ, G into G 1 minus H by R, just মানগুলো বসাই দিবে। এটা আরও সোজা ক্যালকুলেশন, 3 আর 6 তুমি জাস্ট মানগুলো বিয়োগ করে দেন হচ্ছে ক্যালকুলেশন করে নিবে আর কি। 6 into 10 by 6, তো 6 থেকে 3 চলে যাবে, তাহলে 3 থাকবে, তাহলে হাফ হয়ে যায়, ওটাকে আবার ভাগ করো হাফ, তাহলে 5। আচ্ছা, নিম্নে কোনটি পৃথিবীর ভরের সঠিক সূত্র? এম ইকুয়াল টু, আচ্ছা G M equal to G R square, ওটা দিয়ে করা যায়, যে G equal to G M by R square, then just সূত্রগুলো তোমার এক্সচেঞ্জ করেছি। তোমার আমি বলি এটা তো প্যানিক হওয়ার কোনো কিছু নেই, তুমি জাস্ট যে সূত্রটা জানো সেটা লিখে দিবা, দেন হচ্ছে এমটার জন্য যে মানটা আসছে সেটাই উত্তর, শেষ। কোয়েশ্চেন দেখে প্যানিক হবা না, আগে একটু বোঝার চেষ্টা করবো আমি কি জানি, আমি জানি জিনিস দিতে হচ্ছে না জানা জিনিসগুলোকে বাই করার চেষ্টা করবো সবসময়। একটি গ্রহের ভর ও ব্যাসার্ধ উভয় যথাক্রমে পৃথিবীর ভর আর ব্যাসার্ধের 3 গুণ, পৃথিবীর পৃষ্ঠে জি এত হলে ওই গ্রহের কত, তো G equal to G M by R square, ওখান থেকে তুমি সমানুপাতিক ব্যস্তানুপাতিক দিয়ে যান জাস্ট মানগুলো বাসায় দিবে। এই যে দেখছো সমানুপাতিক সম্পর্কটা দিয়ে মানগুলো, এই কনসেপ্ট কিন্তু কোনোভাবে ভুলা যাবে না, হ্যাঁ, সমানুপাতিক ব্যস্তানুপাতিক এটা। অভিকর্ষ ত্বরণে জি এর ক্ষেত্রে নিচের কোনটি সত্যি? জি হচ্ছে উচ্চতার উপর নির্ভরশীল। পৃথিবীর কেন্দ্রে কোনো বস্তুর ওজন কত? শূন্য, কেন্দ্রে শূন্যই হবে। মহাকর্ষীয় প্রাবল্য ভি ইকুয়াল টু ভি, একদম সোজা, ভালোই এমসিকিউ আছে। আচ্ছা যাই হোক, মহাকর্ষীয় ক্ষেত্রে প্রাবল্যের মাত্রা এফ বাই এম, ওখান থেকে তুমি জাস্ট এককগুলো বসাই দিবা, এল ইনভার্স টু আসবে। নিচে কোন ক্ষেত্রে মহাকর্ষ যেটা ভর বেশি, তো বৃহস্পতি সবচেয়ে বড় না, যেটা বড় সেটা হচ্ছে প্রাবল্য সবচেয়ে বেশি। আচ্ছা মহাকর্ষীয় প্রাবল্য ই এর রাশিমালা equal to G M by R square, V এর ক্ষেত্রে কি হয় মাইনাস জি এম বাই আর, হ্যাঁ। আর ব্যাসার্ধের পৃথিবীর পৃষ্ঠে ভি হলে পৃষ্ঠ তো আর উচ্চতা কত, ভি বাই টু, এই যে ভি বাই টু জানা জিনিস। আচ্ছা মুক্তিবেগের কনসেপ্টটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, খুবই ইজি। পৃথিবীর মুক্তিবেগের সবগুলো মান জানিয়ে নিতে হবে একক সহ, 11.2 kms inverse 1, 7 mile per S, এগুলো সবগুলো পড়তে হবে, হ্যাঁ। পৃথিবীর পৃষ্ঠে মুক্তিবেগ চন্দ্রের পৃষ্ঠে মুক্তিবেগ অপেক্ষা বেশি। আচ্ছা পৃথিবীর পৃষ্ঠে মুক্তিবেগ কত, 11 দশমিক কে, এটা তো আমরা জানি kms inverse 1, 11,200 MS inverse 1। মঙ্গল পৃষ্ঠে হচ্ছে আরেকটু কম 4.77। আচ্ছা এটা তোমার যদি ম্যাথ হিসেবে দিত, ও তোমার আরটা বলে দিত, একটা মেডিকেল কোশ্চেন আসছিল, এইটা মেলে তোমার হচ্ছে মানে ব্যাসার্ধটা বলে দিচ্ছে, দেন বাই করতে বলছে, এটা কিন্তু আরও সোজা। তুমি 3.72টাকে যদি 4 ধরো, হ্যাঁ 3 4 12, 12 দুগুণে 24, তো আমরা 25-এর কত জানি, 5 জানি, তাহলে 24-এরটা কী হবে, 4 থেকে মানে 5 থেকে একটু কম, 4 পয়েন্ট সামথিং হবে, তো 4.77 এটা একটু, আরগুলো তো উত্তর হওয়ার সম্ভাবনা নেই, বুঝছো? এভাবে ক্যালকুলেশন করতে হবে। একটি গ্রহের ব্যাস দেওয়া আছে আর ভর দেওয়া আছে, উক্ত গ্রহের মধ্যে তো 2 GM by R দিয়ে জাস্ট ক্যালকুলেশন করে দেওয়া, এটা এর উত্তর নাই বলছে। আচ্ছা কোনো গ্রহের মুক্তির বেগ ওই বস্তুর ভরের কি, ওই যে root over G M by R, যেহেতু তোমার কি সমানুপাতিক সম্পর্ক। আচ্ছা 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 এখানে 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 কিন্তু একটা ইম্পর্টেন্ট জিনিস বোঝার আছে। আমরা যখন মুক্তির বেগের কথা বলছি, এটা কিন্তু গ্রহের মানে মেনলি বস্তুর ভর না, কিন্তু যখন আমরা V equal to 2 G M bar M এর কথা বলছি তখন কিন্তু এটা বস্তুর না, হ্যাঁ, তো ওইটা তোমার কোনোটাই নয় হবে আর কি, এই জন্য এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট টপিক। আচ্ছা সর্বনিম্ন কত, এই জন্য তোমার হচ্ছে যে সূত্রগুলো পড়ার সময় কোনটা কি পরিচিতিটা একটু জানা লাগে। সর্বনিম্ন কত বেগে ভূপৃষ্ঠ হতে এম ভরের একটি বস্তুকে উপরের দিকে নিলে আর কখন ফিরে আসবে, রুট ওভার 2 জি আর, এটা তো সূত্রই, V equal to root over 2 G R, এটা সূত্র, এটাই। কোনো একটি গ্রহের ব্যাসার্ধ পৃথিবীর ব্যাসার্ধের অর্ধেক, কিন্তু গ্রহের পৃষ্ঠের অভিকর্ষ ত্বরণ পৃথিবীর অভিকর্ষ ত্বরণের 4 গুণ, তাহলে হচ্ছে উক্ত গ্রহের মুক্তিবেগ। ওই যে রুট ওভার 2 জি আর দিয়ে জাস্ট তোমার ক্যালকুলেশন করে দেওয়া আর কি, মানে মানগুলো বসাই দিবা অনুপাত হিসেবে বাইর করে, তাও একটু দেখাই দিই, হ্যাঁ, তা তোমাদের জন্য সুবিধা হয় আর কি। আচ্ছা কোশ্চেনে মেইনলি কি বলছে যে গ্রহ ওটার ব্যাসার্ধ হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধের অর্ধেক, আর অভিকর্ষজ ত্বরণ হচ্ছে পৃথিবীর অভিকর্ষজ ত্বরণের 4 গুণ। হ্যাঁ, তো গ্রহ যেটা আমরা সেটা পি ধরছি ধরো, আর এমনি পৃথিবী তো ই বুঝতেছই, তো হাফ হচ্ছে আর ই, আর এদিকে কি 4 জি। তো BP equal to V equal to তোমার root over twice G R। তো ভি এর সাথে তোমার জি আর এ কি সমানুপাতিক সম্পর্ক, সমানুপাতিক সম্পর্ক মানে সেম সেম বসবে। দেখো VP equal to GP R P, V equal to root over G R. তা আমরা জাস্ট ক্যালকুলেশন সুবিধার্থে দুটোটাকে স্কোয়ার করে ফেলবো যেন এটা সুন্দর লাগে। তো GP G R P G R E, then just 4 গুণ 4 জি আর দিকে হচ্ছে হাফ আর ই, দেন ক্যালকুলেশন করলে 2 আসে। তো আমরা যেহেতু স্কোয়ার করছি এটাকে কি তোমার আবার রুট করতে হবে, তাহলে BP equal to root over 2 V। শেষ। আচ্ছা, এবার আসি এগুলা তুমি জানোই। আচ্ছা, ভূস্থির উপগ্রহের পর্যায়কাল 24 ঘন্টা। একটি কৃত্রিম উপগ্রহ পৃথিবীর পৃষ্ঠ থেকে পৃথিবীর ব্যাসার্ধের দ্বিগুণ উচ্চতায় ঘুরে, তাহলে ওই উচ্চতায় গতিবেগ কত? তো V equal to root over G M by R H, then just মানগুলো বসায় দিবা root over G R by 3, শেষ। পার্কিং কক্ষপথ কোনটি? ভূস্থির উপগ্রহের হচ্ছে কক্ষপথ যেটা, সেটা হচ্ছে পার্কিং কক্ষপথ। বিটিআরসি বঙ্গবন্ধু এক কৃত্রিম উপগ্রহ ঢাকা ভূপৃষ্ঠতে 36,000 কিলোমিটার ঊর্ধ্বে স্থাপন করে উপগ্রহের পর্যায়কাল, এটা তোমার 36,000 যখন বলে দিচ্ছে তখন মনে রাখবা 24 ঘন্টা, 24.02, এটাই একটা শর্টকাট, কিন্তু 36,000 কিলোমিটার বলে দিয়ে ধরে নিবা। ভূকেন্দ্র থেকে 8,000 কিলোমিটার দূরে অবস্থান করে এরূপ একটি কৃত্রিম উপগ্রহকে পৃথিবীর চারদিকে কী বেগে ঘুরবে? জাস্ট মানগুলো বসে দিবে 6.636 into 10 to 4 8 into, সূত্রটা পারা লাগবে, ক্যালকুলেট করে দিবে 7024। একটি ভূস্থির উপগ্রহের পর্যায়কাল 24 ঘন্টা, এটা পড়লামই। একটি কৃত্রিম উপগ্রহ 7,000 কিলোমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তাকার কক্ষপথে পৃথিবীর অতিক্রম করছে। উপগ্রহটির পর্যায়কাল 2 ঘন্টা হলে কেন্দ্রমুখী equal to omega square by R, omega square R to twice pi by T square, just মানগুলো বসে দিবা, দেন আবার ক্যালকুলেশন, ক্যালকুলেশন আর ক্যালকুলেশন। এটা ক্যালকুলেশন আরও বেশি সোজা, 6 6 দেন 2 2 কাটা চলে যাবে, 3.6 স্কোয়ার করে দিলে 9, আর এদিকে 36,000 তোমার ওটাকে তুমি 36,000 36,000 রাখো, দেন 7,000-এর সাথে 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 36-এর একটা ক্যালকুলেশন করো, তারপর জাস্ট গুণ করে দাও, শেষ। পৃথিবীর দুর্যোগ ব্যবস্থাপনা পর্যবেক্ষণের জন্য স্থাপিত কৃত্রিম উপগ্রহকে বলা হয় পর্যবেক্ষক উপগ্রহ। একটি কৃত্রিম উপগ্রহ পৃথিবীর পৃষ্ঠ থেকে 100 কিলোমিটার উচ্চতায় বৃত্তাকার পথে অবস্থান করছে। পৃথিবীর ভর এত, ব্যাসার্ধ এত, তাহলে কক্ষীয় মানে দ্রুতি কত? Root over GM by R S দিয়ে মানগুলো বসায় দিয়ে ক্যালকুলেশন করা। আচ্ছা, এই কোশ্চেনটা না মানে এই টাইপসের একটা কোশ্চেন কিন্তু মেডিকেলে আসছে, এই টাইপসের একটা কোশ্চেন, দ্রুতি বাই করতে বলে নাই, বাট উচ্চতাটা বাই করতে বলছে আর কি, উল্টা কোশ্চেন। তো এটা কিন্তু একটু ইম্পর্টেন্ট। হ্যাঁ, পৃথিবীর পৃষ্ঠের উপরে কোন বায়ুমণ্ডল না থাকলে এটা একটি দিব্যের ব্যাপ্তি কী হবে? হ্রাস পাবে। বায়ুমণ্ডল না থাকলে তো পৃথিবীর ভরটা হ্রাস পাবে কিছুটা, তাই। আচ্ছা, চিত্রে দেখানো পথ দিয়ে 4 নিউটন ওজনের পাথরের পৃথিবীর অভিকর্ষীয় ক্ষেত্রে পি বিন্দু থেকে আর বিন্দু স্থানান্তর করা হলো, পাথরের স্থিতিশক্তি কত বৃদ্ধি পেল বলছে। আমাদের মেনলি কথাটা কি বলছে যে পি বিন্দু থেকে আর বিন্দুতে মানে স্থানান্তর করছি, তাহলে হচ্ছে যে কতটুকু, তো এখানে পি কিউ অংশে তো চেঞ্জ হবে, আর তো কোনো কিছু চেঞ্জ হবে না। তো 4 40কে তুমি 4কে তুমি এখানে চিত্রটা দিয়ে দিবে, তোমাদেরকে এখন চিত্র রিলেটেড কোশ্চেন আসে আসলে আসলে তো পিথাগোরাস দিয়ে বলা যাচ্ছে, 40কে 30 দিয়ে গুণ করে দিবা, মানে 4কে 30 দিয়ে গুণ করে দিবা। এখানে 40 কেন লিখছে 4, মানে নিউটন তো তোমার ওজন তো 4, চেঞ্জটা জাস্ট ক্যালকুলেশন করবা, যেহেতু তোমার কী হয়েছে মেলে পি থেকে আর চলে গেছে না, মানে এই চেঞ্জটা হয়েছে, আর কিউ তো দেওয়াই আছে, তো 30 চেঞ্জ হয়েছে, তো 4-এর সাথে 30 গুণ করবো 120, ডাবল ইকুয়াল মানে স্থিতিশক্তি বৃদ্ধিটা দেখো পি কিউ অংশে তোমার হচ্ছে যে কি বিভব শক্তি পরিবর্তিত হবে, যেহেতু হচ্ছে যে এক স্থান থেকে অন্য উচ্চতা নিয়ে নেওয়া হয়েছে, কিন্তু ভূ পৃষ্ঠের পৃষ্ঠের সমান্তরালভাবে স্থানান্তরের জন্য কিউ আর এর কোনো চেঞ্জ হবে না। এখানে কি বলছে যে স্থিতিশক্তি কত বৃদ্ধি পেল, চেঞ্জটা জিজ্ঞাসা করছে। পৃথিবীর প্রদক্ষিণ করার সময় একজন নভোচারী ওজন হিসেবে অনুভব করে, কারণ হচ্ছে যে কি তোমার ওই যে কেন্দ্রমুখী বল আর কেন্দ্রমুখী বল সেম হয়ে যায়। তো এরই মাঝে আমাদের আরেকটা চ্যাপ্টার শেষ। বেশি বেশি পড়াশোনা করো, বেশি বেশি প্র্যাকটিস করো। আল্লাহ হাফিজ, কেমন আর কথা না বলে।